দক্ষিণের শান্তির বাজার ডিগ্রী কলেজের ক্যান্টিনে অগ্নিকাণ্ডের ঘটনার পরিপ্রেক্ষিতে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে। ঘটনার বিবরণে জানা যায়, রবিবার রাত্রিবেলায় সংশ্লিষ্ট ক্যান্টিনে কোনোভাবে আগুনের ঘটনা ঘটে। অগ্নিকাণ্ডের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান শান্তিরবাজার দমকল বাহিনীর কর্মীরা। তৎপরতার সাথে আগুন নিয়ন্ত্রণে আনলেও অধিকাংশ সামগ্রী পুড়ে ছাই হয়ে যায় বলে জানা গেছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে একাংশ স্থানীয়দের অভিযোগ হচ্ছে, কলেজ চত্বরে সঠিকভাবে জলের ব্যবস্থা না থাকায় এই অগ্নিকাণ্ডে ব্যাপক ক্ষতি হয়েছে। জল থাকলে স্থানীয়রাও আগুন নিয়ন্ত্রণের কাজে ভূমিকা পালন করতে পারতেন, এমনটাই দাবি উঠছে। পাশাপাশি একটা অংশের সচেতন নাগরিকরা সংশ্লিষ্ট কলেজের দায়িত্বপ্রাপ্ত অধ্যক্ষের বিরুদ্ধে খামখেয়ালিপনা সহ সঠিকভাবে দায়িত্ব পালন না করার অভিযোগ তুলছেন। এমনিতেই বন্ধ চলছে, এই বন্ধের মধ্যেও কিভাবে আগুনের ঘটনা ঘটল, এটাই কিন্তু এখন বড়সড় প্রশ্ন। সংশ্লিষ্ট অগ্নিকাণ্ডের পরিপ্রেক্ষিতে ক্যান্টিনের মালিক সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য সরকারের কাছে সাহায্যের জন্য আবেদন করেন। Bureau report, Tripura News Bangla.
আগুন লাগছে, কিভাবে লাগছে আমি জানি না। আজকে প্রায় 7 দিন ধরে কলেজ বন্ধ, পূজার বন্ধ দিছে। তো আমি এখন কলেজের গার্ডে আমার ফোন করে কইছে যে মাসি তাড়াতাড়ি আয়ো, তোমার ক্যান্টিনের ভিতরে আগুন লাগছে। তো আমি আইছি, আই তাড়াতাড়ি দেখি ভিতরে আগুন জ্বলে। ফায়ার সার্ভিসের কাছে ফোন করছে, তখন মানে পুরাপুরি লাগছে না, মোটামুটি মাত্র লাগছে। তারপরে আমরা এখানে জল তো নাই।
আচ্ছা, আপনার মানে ঘরের ভিতরে কি কি, আপনার ঘরের মধ্যে কি কি জিনিস ছিল?
হ্যাঁ, ঘরের মধ্যে অনেক জিনিস আছিল।
আপনার ঘরের মধ্যে?
একটা দোকান সাজাইতে কি লাগে? আমার নিজের আজকে 2-2.5 বছরের মধ্যে আমি নিজে নিজে পুরা মানে পুরা শরীরের নিজের সংসার ফালাইয়া শ্রম দিয়ে আমি এই জিনিসটা
মানে এখন বর্তমানে কত টাকা ক্ষতি হয়েছে আপনার এই দোকানে?
কমে তো 2.5 লাখ টাকার উপরে গেছে।
তো এখন আপনি কি চান?
এখন আমি সরকারের কাছে চাই যে আমার যেগুলা ক্ষয়ক্ষতি হয়েছে এগুলা যদি আমার যদি একটু সাহায্য করে তাহলে আমি একটু উপকৃত হইতাম, কারণ আমি হচ্ছি গরিব মানুষ।
ক্যান্টিনটা কোন জায়গাতে আছে?
ক্যান্টিনটা কলেজের ভিতরেই আছে।
এটা কলেজটার নাম কি?
কলেজের নাম শান্তির বাজার ডিগ্রী কলেজ।
আপনার নাম?
আমার নাম শিপ্রা দেবনাথ চৌধুরী।
আপনার বাড়ি?
আমার বাড়িও এখানে, পঞ্চায়েত বেতাগা, আর পাড়ার নাম হচ্ছে সত্যনারায়ণ ভূমিপাড়া।
ফায়ার সার্ভিস একটা কল গেছে, বেতাগা কলেজের এখানে একটা আগুন লাগছে। তো আমরা সঙ্গে সঙ্গে আইলাম, আয়া দেখি যে কলেজের ক্যান্টিনের মধ্যে আগুন লাগছে। এখানে বেশ কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, গ্যাসের চুলা, কারেন্টের চুলা, মিক্সার মেশিন, ফ্রিজ। এরপর আমরা আয়া যতদূর পর্যন্ত পারছি ততদূর পর্যন্ত সেভ করছি। বেশিরভাগ জিনিসই পুড়ে গেছে, যেহেতু রাস্তা ভালো না, ঢুকতে অনেক প্রবলেম হয়েছে। তারপর কিছু জিনিস সেভ হয়েছে, যেমন চেয়ার টেবিল ধীরে ধীরে আসলে আলাদা রুমে সব সেভ হয়েছে।
মানে কত টাকা ক্ষয়ক্ষতি হয়েছে আনুমানিক?
তো যে মালিক উনার তো আপনাদের আমাদের 2.5 লক্ষ টাকা কইছে, 2.5 লক্ষ টাকা আমরা লিখে নিয়েছি।
মানে কিভাবে অগ্নিসংযোগটা ঘটছে?
ইলেকট্রিক শর্ট সার্কিটে মূলত, যেহেতু তালা ছিল, ইলেকট্রিক শর্ট সার্কিটে হয়েছে এটা।
কয়টা নাগাদ হয়েছে ঘটনা?
ওই তো আমরা তো ওই 9টা 20, 9টা 20 নাগাদ।